হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি সাউথ কলকাতায়। আর সাউথ কলকাতায় আসবো, মুদিয়ালির পুজো দেখাবো না সেটা কখনো হয়? তো এবারে মুদিয়ালির পুজো তোমাদের সাউথ কলকাতায় সকলের জন্য অসাধারণ থিমটা দেখার মতন এবং দেখলেই তোমাদের একদম আলোয় ঝকঝক করবে মণ্ডপটা। আর প্রত্যেকটা জিনিস এখানে চলনশীল, মানে ঘুরছে কিন্তু, সেটা ওপরে ঝাড় হোক বা এই বাতিগুলো হোক, প্রত্যেকটা দেখার মতন খুবই আকর্ষণীয়। প্রত্যেকবারই এখানে দারুণ করা হয়। তো আমি এসেছি দেখতে, কারা কারা এই মণ্ডপটা এসছো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর যারা দেখতে পারোনি তারা আমার ভ্লগটায় বসে শান্তিতে দর্শন করে নাও। আর যদি তোমরা এই মণ্ডপটাই দেখতে চাও তাহলে তোমরা অক্টোবর মাসে চন্দননগরে যে পুজো হবে, জগদ্ধাত্রী পুজো, সেখানে এই মণ্ডপটা কিন্তু যাচ্ছে। তো যারা যারা মিস করে ফেলেছো তাদের জন্য একটা খবর দিয়ে দিলাম, অবশ্যই দেখে এসো। তো এরকম সাউথ কলকাতা, নর্থ কলকাতার প্রত্যেকটা ভ্লগ থাকবে আমার চ্যানেলে। ভালো লাগলে অবশ্যই একটা ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টস করে জানিও কেমন লাগলো। মা দুর্গার দর্শনটা করি আমি ভ্লগটার বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে রাখলাম। আসছি আবার তোমাদের জন্য নতুন নতুন ভ্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে শুভ দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে ভ্লগটা শেষ করলাম। Thank you ভ্লগটা দেখার জন্য।